মর্নিং,
পার্সেল আসলো, তো চলো।
টাটা। ও সেই স্বাদ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর সকালবেলায় ছাতুর গ্লাস হাতে নিয়ে আমি চলে এসেছি স্কুল মাঠে। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর এই যে হচ্ছে স্কুল মাঠ। বাড়িতে একদম সকাল সকাল রোদ আসে না, আর যেহেতু আমার না ভীষণ ঠান্ডা লেগে গেছে, ওই বাড়ির থেকে আসার পরপরই ঠান্ডা লেগে গেছে। আর সোয়েটার তো আমি পরতামই না ওই বাড়ি, তো এই বাড়িতে এসে প্রথম সোয়েটার পরছি, তার জন্য সকাল সকাল একদম ছাতু জল নিয়ে চলে এসেছি একদম রোদের মধ্যে স্কুল মাঠে। আর মা এখন রান্না বান্না করছে। এখন আমি ভাবছি ছাতু জলটা খাবো আর একটুখানি হাঁটবো রোদে, একটুখানি টাইম কাটাবো, তারপর হচ্ছে যাবো বাড়ি। তো চলো তোমরা সঙ্গে থাকো। এই বাড়িতে আসলে এটাই হচ্ছে আমার আবদার থাকে, যেগুলো আমি ওই বাড়ি খেতে পারি না সেইগুলোই হচ্ছে মার কাছে আবদার করি। নাও যাও রান্না করো, পড়ে গেল।
ছাতুর গ্লাসটা রাখতে গিয়ে দেখলাম মা আজকে কচুর শাক রান্না করবে। তো ওই বাড়িতে যেহেতু কচুর শাক হয় না, তার জন্যে আমি মাকে আসলেই কচু রান্না করতে বলি। আর এখন ড্রাই ফ্রুটস নিয়ে স্কুল মাঠে খাওয়া দাওয়া করে, এই দেখো এই গাছটা না আমি লাগিয়েছিলাম।
এখন স্কুল মাঠে ছিলাম, এখন হচ্ছে বাটি হাতে যাচ্ছি বাড়ি। তো মা সকালবেলায় বেগুন তুলে নিয়ে গেছে আমাদের গাছের থেকে, যেটা আমি সিদ্ধ খেতে চেয়েছিলাম। আর গাছে না প্রচুর লঙ্কা হয়েছে, পাকা লঙ্কা। তো মা বলেছিল গাছে পাকা লঙ্কা রাখতে নেই, এগুলো তুলে ফেল। তা আমি বলছি যে ঠিক আছে, আমি বাড়ি যাওয়ার সময় তুলে নিয়ে যাবো। তো চলো এখন লঙ্কাগুলো তুলে নিয়ে মার কাছে যাবো।
এই বাড়িতে আসার পর থেকে জানো তো আমার খাওয়া দাওয়া একটু হলেও বেড়েছে। আসলে নিজে রান্না করে না নিজে বেশি খেতে পারি না, কি জানি ভালো লাগে না। আর এই বাড়িতে মা রান্না করছে আর খাওয়া দাওয়াও আমার হয়ে যাচ্ছে বেশি। জানি না এরকম খেতে থাকলে আমি কত মোটা হয়ে যাব।
শুধু পাকাগুলো তুলে নিয়ে আসলাম মা, শুধু পাকা লঙ্কাগুলো তুলে নিয়ে আসলাম। হুম। মর্নিং,
একদম এক মিনিট যা কি ওখানে?
তুমি এখন ব্রাশ করবে? তাই?
এক মিনিট বাবার কাবা
বাড়িতে এসে দেখি মা রান্না প্রায় কমপ্লিট। তো আমি বললাম যে আমি এখন মোচার বড়া খাবো। তো যেমন বলা তেমন কাজ আর কি। মোচার বড়াগুলো মানে মোচাগুলো ছাড়িয়ে দিলাম, মা রান্নাও কমপ্লিট। আর এখন রোদে বসে গেছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি আবার স্কুল মাঠে, সাথে করে আচার নিয়ে। জানো তো খাওয়ার পরেই না আমার একটু আচার খেতে ইচ্ছা করছে এখন, ভীষণ এই জিনিসটা হয়েছে আর কি। তারপর হচ্ছে দুপুরবেলায় না আমি আজকে বানিয়েছিলাম ওটস, আর এটা আমিই বানিয়েছি আমার আর বাবার জন্যে, কারণ সবাই যাবে হচ্ছে নেমন্তন্ন বাড়ি।
পাপা একটু খাবে? একটু খাবে?
খেয়েছে মা তো খেয়েছে।
লঙ্কা নেই তো? ভালো? হুম হুম। না একটু নেবে?
বাড়ি যাবে? নিমন্ত্রণ বাড়ি?
পানি খালি এরকম বিকেলে সবাই।
কি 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 বলো? এবার হচ্ছে তুমি নিমন্ত্রণ বাড়ি যাবে? নিমন্ত্রণ বাড়ি? ও পিসিমণি পারবে না, কেন পিসিমণি পারবে না, আমার কাছে আসো। শোনো, তুমি আর একটু খাবে?
আবার একটু খাবে, আবার একটু খাবে।
ওটসটা ভালো লেগেছে?
আমরা নিমন্ত্রণ বাড়ি গিয়ে খাবো এখন।
টেস্টি? টাটা পাপা, টাটা। এই যে টাটা, যাও বাবারে খাবার দিয়ে দিই আমি। এ মাকে না নিয়ে চলে যাচ্ছে।
সবাই বাড়ি চলে এসছে। আর মা এই যে যখনই সন্ধ্যাবেলায় প্রদীপটা নিয়ে আসবে, তো পাপা জানে যে এখান থেকে সবাইকে দিতে হবে। তো দিতে দিতে দেখো ওর মাথায় কোন সময় দূর দুষ্টুমি চেপে যায় তারও কোনো ঠিক নেই। এখন ঠাকুরদাদার সাথে খেলা শুরু করে দিয়েছে এই নিয়ে। যাই হোক, এখন আমার প্রেগনেন্সির third trimester চলছে। তো যবে থেকে আর কি আমি গুড নিউজটা জানতে পেরেছি তবে থেকে বলতে পারো আমি কোনো অনুষ্ঠান বাড়িতেই যাচ্ছি না। জানো তো এবছরই মনে হয় সবথেকে বেশি অনুষ্ঠানের নেমন্তন্ন আমি পেয়েছি। আর এই বাড়িতে থাকলে মনে হয় আমি মানে দিন দিন যে কী হব তার কোনো ঠিক নেই। মিষ্টি আমি বেশি একটা ভালো খাই না, মা জোর করে এখন মুড়ি মিষ্টি দিয়েছে। আর কি বলতো, মার কাছে থাকলে এই অবস্থা হয়, মানে জোর করে খাইয়ে খাইয়ে আর মুখের কাছে সব কিছু পেয়ে যাচ্ছি তো একদম মানে পুরো অলস হয়ে যাচ্ছি। যাই হোক, রাত্রের খাবারে ছিল হচ্ছে রুটি আর ডাল, আর কেউই খাবে না, সবারই পেট ভরা, শুধু আমি আর বাবাই খেয়েছি। বেশ কিছুদিন ধরে আমি ডেলি ব্লগ দিই না। আর এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। মা সকালবেলায় উঠে উষ্ণ গরম জলে আমাকে ছাতু গুলিয়ে দিয়েছে, কারণ হচ্ছে রাত্রিবেলায় আমার ভালো ঘুম হয়নি, এক একদিন আমার এরকমই হয়। তো এখন জলটা খেয়ে আবার ঘুমাবো।
হুম, পোকা
কোথায় ঢুকেছে?
আর ওই প্রকাশের ওই পুকুর আছে না মাঠে, ওই মাঠের জল ওই মোটর দিয়ে মাঠে দিচ্ছে আর পুকুরে ঢুকাচ্ছে, তাই জন্য
ছোট
এক কিলো হবে না?
বেশি।
হ্যাঁ, বেশি হবে, হবে না। জল আছে তো একটু খানিকটা না?
হ্যাঁ, ঢেলে দাও, ঢেলে দাও, না মরে যাবে।
হুম, পুরে চলে গেলাম, চল।
চলে যাবা কেন? থাকবো না?
হুম, পারবো না এখন,
না, স্নান করলো।
হুম,
সব স্নান করি না, আমরা তো গেছি মাছ মাছ নেওয়ার জন্য।
টাটা।
এটা বসো।
না, পরে পড়ে গেল, পড়ে গেল।
তোমরা যারা আমার ভিডিও আগে পরে দেখেছো তারা জেনেই থাকবে যে আমি ছোটো মাছ খেতে অনেক ভালোবাসি। যেহেতু আমার এখন মাছ কাটারও সমস্যা, এই বাড়িতে যেহেতু রয়েছি, তাই ভাইরা মাছ ধরেছে আর তার জন্য এসকে আর কি দিয়ে গেল। মা আর বৌদি এখন বসেছে।
তুমি লজ্জা পাচ্ছ?
রোজ দিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাওয়া হয়। তো বৌদি এখন বানিয়ে নিয়ে এসছে চা আর মুড়ি মাখা। তো চাটা আমি সাধারণত খাই না।
এটা টেস্টি,
আমি বাবাকে দিয়ে এসেছি চা।
দিয়ে দিত বাবা কি বই পড়ে
হ্যাঁ,
বলো কেমন টেস্টি?
দিয়েছিল।
ঠিক আছে।
হুম,
প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বোন পড়ে বাড়ি আসলে এটা একটা পাপার ডেলি রুটিন, মানে কত ভালোবাসা দিচ্ছে দেখুন।
এত ভালোবাসা কিসের?
বোন হচ্ছে কিছু না কিছু খাবার ওর জন্য নিয়েই আসে রোজ, তো তার জন্যই আর কি এত ভালোবাসা।
হ্যাঁ, কিসের জন্য এত ভালোবাসা?
কি খাবে বলো?
পেয়েছো?
আর চিনি না পিসি, তোমাকে নাও।
রাত্রেবেলায় সাধারণত আমাদের রুটিই হয়, কিন্তু আজকে আমার আবদারে হয়েছে ভাত আর সেই পুঁটি মাছ ভাজা, আর যেগুলো আর কি আমি ভালো খাই কচু জিনিসটা আর কি।
পাপা, ও সেই স্বাদ।
আর একটা নতুন জিনিস
বাড়িতে আসলে না সারাদিন আমি কোনো কাজ করি না, কিন্তু একটুও টাইম পাই না, যেহেতু পাপা থাকে। তো পাপা আজকে চলে যাচ্ছে হচ্ছে মামা বাড়ি, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর বাবাকে এই যে আমি খাবার দিয়ে দিচ্ছি, যেহেতু বাবার সুগার আছে তার জন্য ওটসের ভাত দেওয়া হয়। আজকে আমাদের রান্নাঘরের নতুন রাঁধুনি বোন আজকে রান্না করে খাওয়াবে।
হয়ে গেল নাকি চাউমিন?
হ্যাঁ, প্রায় হয়ে গেল।
হুম, অনেক মোটা মোটা চাউ।
হ্যাঁ, হোটেল চাউগুলো একটু মোটামুটি হয়।
আজকে আমরা বাড়ি চারজন। না না
অল্প অল্পই চাউমিন দিই সবাইরই, অল্পই হয়েছে সবারই, কোনো আনহেলদি কিছু নেই এর মধ্যে, বাড়ি বানানো কিচ্ছু দিই।
না, এতটা খাবো না আমি।
প্রথমে ভেবেছিলাম যে চাউটা আমি এতটা খাবো না, তো খেয়ে এতটাই ভালো লাগলো তার জন্যে টমেটো পেঁয়াজ নিয়ে আবার একেবারে পুরোটাই শেষ করে ফেলেছি।
এখনই বোনের একটা পার্সেল আসলো, তো চলো দেখি কি পার্সেল আসলো। দেখে মনে হচ্ছে এর মধ্যে কোনো জুয়েলারি টুয়েলারি কিছু আছে, এত ছোট যেহেতু। হুম, এর মধ্যে রয়েছে ঘড়ি। দেখি কি ঘড়ি। হুম, সোনাটা বেশ সুন্দর হয়েছে। দেখে দেখি হাত দাও।
ঠান্ডা।
বাহ, সুন্দর সুন্দর লাগছে, সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, ম্যাচ হয়ে গেছে হাতের সাথে একই রকম।
এখন বাজে ওই রাত সাড়ে নটার মতো। তো হঠাৎ করে দেখি যে অনেক মানুষ এসছে, তো ভাবলাম কারা আসলো, তো দেখি যে দিদিরা এসছে। তো দিদিরা আসার পরে তো অনেকক্ষণ সবাই মিলে এত গল্প করেছি, গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাও আমাদের গল্প শেষ হয় না। লাস্টে যাই হোক অনেক রাত্রিবেলা দিদিরা হচ্ছে বাড়িতে গেছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। পরের দিন সকালবেলায় দেখো সবাই রেডি হয়েছে, এই যে আমার ভাই, পিসি, মা, বাবা আর দাদা, তো সবাই মিলে আজকে যাবে হচ্ছে আমার দিদির মেয়ের আজকে জন্মদিন। তো কি বলতো, দিদির মেয়ের মুখে প্রসাদেও আমি যেতে পারিনি, আর আজকে হচ্ছে জন্মদিন, তো আজকেও আমি যেতে পারবো না। আর যেহেতু আমি বাড়িতে রয়েছি তার জন্যে আর কি সবাই আমাকে একা রেখে যেতেও পারছে না। আর দেখো আমার অবস্থা ভীষণই খারাপ অবস্থা, পুরো পাগলির থেকেও বেশি খারাপ। তো মন মেজাজটাও আমার একদমই ভালো ছিল না। আর মা তো যেতেই চেয়েছিল না, মাকে জোর করে আমিই পাঠালাম যে তুমি আর বাবা ঘুরে আসো আগে, তারপর বোন রয়েছে আমার সঙ্গে।
কি বলছে?
ও বাবা, তুমি কিন্তু হাত ছাড়বা না কোনো সময়, ধরে রাখবা হাত।
টাটা।
আধ ঘন্টার রাস্তা।
এটা আস্তে আস্তে চালাস, পিছনে বাবা আছে। হ্যাঁ।
আমরা আসি। হ্যাঁ।
টাটা।
এই একজন পাগলি পুরো।
সত্যি বলতে মন মেজাজ ভীষণই খারাপ ছিল। মা বাবা যাওয়ার পর একদম স্নান করে আমি রোদে বসেছি। আর বোন এই যে আমাকে অনেক ফল কেটে দিয়েছে, আমাকে তো কিচ্ছু করতে দিচ্ছে না, মানে মানে যেহেতু ওকে দায়িত্ব দিয়ে গেছে মা আর কি আমাকে দেখার জন্যে, তাই। আর এই যে বিকালবেলায় মা আর বাবা চলেও এসেছে, আর এখন হচ্ছে বোন যাবে, যেহেতু আমি বাড়িতে রয়েছি তার জন্যেই এত সমস্যা আর কি, বোন যেতে পারেনি, এখন হচ্ছে যাচ্ছে।
সোয়েটার পরবি না?
একদম যেহেতু স্কুটিতে করে যাবে, সন্ধ্যাও হয়ে গেছে, তার জন্য দেখো একেবারে ফুল কভারেজ দিয়েছে যাতে একটুও ঠান্ডা আর কি অ্যাটাক না করতে পারে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।